আমরাও তো এলাকার একজন সচেতন সমাজ।
কি সনেচন সচে।
কিচ্ছু হবে না, এখনই হাসপাতালে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা শোন,
হ্যাঁ বলো।
এই যে মাটি যে কাটতেছি, কেউ কিছু বলতেছে নাকি?
জি গ্রামের দুই একজন কানা খুশি করতে বুঝতে পেরেছেন, এমনি সমস্যা নেই।
<laughs> দুই একজন কানাঘুষু করবে,
বলতিস কি যে সরকারি মাটি তোরা কাটতেছিস?
এটা তো সমস্যা নাই। এটা দুই একজন কানাঘুষু করবে, আর কারো সাহস নাই আমার সামনে এসে কথা বলার।
জি ওস্তাদ।
আমার পরিচয়টা সবার কাছে তো একটু হাই লেভেলে রাখবি, বলবি যে ভাই উমুক তুমুক চুমুক, না এটা বলার দরকার নাই, চুমুকটা বলার দরকার নাই, এটা একটু অন্য লেভেলে বলবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জি ওস্তাদ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চল।
আচ্ছা এদের কিছু নাস্তা পানির ব্যবস্থা কর।
জি ওস্তাদ। আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ, এখানে আপনারা একটানা 4 দিন মাটি কাটবেন, কারণ এটা আমি নিছি।
ওস্তাদ আপনি করলে মান সম্মান থাকে, পাট কমে যাবে না?
আচ্ছা তোমরা মাটি কাটবা, যে কেউ যদি বলে যে আমার কথা বলবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি এত অত্র এলাকায় আমি সব। তোমাদের কি খবর?
হ্যাঁ ভাই ভালো ভাই, হ্যাঁ ভালো আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, জায়গা মতো মাটির জন্য জায়গা মতো চলে যায়, ঠিক আছে? ও এটা তোমাদের কাজের জিনিস। এই সাইডে আসো।
ওস্তাদ ওস্তাদ একটা কথা বলি, এতগুলো ফোন ধরে গেছেন, একটা ছাড়া তো কল আসে না, আর গুলো তো আলো জ্বলে না।
হ্যাঁ বল। এইগুলো কারোর সামনে এভাবে বলার দরকার নেই, একটু পাট শাট নিতে গেলে এগুলো দরকার হয়।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। জি বুঝতে পারছি ওস্তাদ।
হ্যাঁ, এত কাছে এসে বসতে যাচ্ছে আমার গাড়ি উঠি বয়।
জি
মানে আসলে তুই কি ব্যাপার উঠলি কেন?
গাড়ি উঠে বসতে পারলেন যে,
যা সামনে থেকে সর, সর, দেখ ওখানে কেউ ঝামেলা করতেছে কিনা, যা।
কোথায় যাবো কোথায় যাবো?
এখানে যে আপনারা এই জনগণের মাটি, এই যে সরকারি মাটি কাটতেছেন, এর অনুমতি দেশকে?
পাতি নেতা
পাতি নেতা দিছে।
কোন পাতি? ওই পাতি নেতা?
হ্যাঁ ভাই, এই এলাকার তিনি এই একটু আগে আসছিল, ওই সাইডের দিকে মানে আছে।
সে কোথায়? সে তিনি কোথায়? ওই পাশে?
হ্যাঁ, ওনার ওপাশেও কাজ চলছে।
হ্যাঁ সেদিন দেখি।
কি করেন সবাই, ওটা সোজা নিয়ে চলে যান, আমার লোক আসতেছে সামনে, সাইডটাও তো গাড়ি বের হবে, সরে যাও।
এই ভাই সরেন সরেন সরেন।
আপনি এখানে এই যে সরকারি মাটি কাটতেছেন, কার অনুমতি নিয়ে কাটতেছেন?
আমি মিয়া না মনসুর, তুই মনে হয় আমার চিনতে পারিস নাই। আমার মিয়া বলতেছিস কেন? আমি তোদের এলাকারই। যা সাইডে যা, পরে কথা বলিস।
কি তুই মোজা টাকাতে ছিলি না? এই কাজগুলো করলে তো আমরা এলাকার লোকজন মেনে নেবো না।
আচ্ছা কোনো সমস্যা নাই, হ্যাঁ যেখানে আমি আসি একটু ঝামেলা হয়। আচ্ছা তোমরা নিয়ে যাও, আমি আসছি এদিকে সাইডে, নিয়ে যান, আপনারা নিয়ে যান, কোনো সমস্যা নেই,
এই ভাই
কি বলে দেখি।
আমি আসি। সাইডে।
তাহলে এটা আমার হাই লেভেলে আমার যোগাযোগ আছে।
হাই লেভেলে কেমন যোগাযোগ? তুই তো এইভাবে এই কাজগুলো করতে পারিস না।
আবার তুই বলে আপনি করে সম্বোধন কর, এখানে আমার লোক আছে দেখতেছিস। তুই জানিস আমি এলাকার একজন মাথা ধরার মতো।
ওস্তাদকে চেনেন আপনি?
তা আমরাও তো এলাকার একজন সচেতন সমাজ।
কি সনেচন সচে, আমিও তো ওইটাই সচেনতা নচিকেতা নচিনে।
সচেতন।
ও হ্যাঁ, আমিও তো এলাকার শোনাচ্ছান ছেলে।
কি শোনাচ্ছে না? মূর্খ পাতি নেতার কাছে আসছে কেন? সচেতন সমাজ আমরা এলাকার। এইভাবে সরকারি মাটি কেউ কাটতে পারবে না, আর এবং আমরা কাটতে দেবো না। উল্টো পাল্টা করলে তার আমরা বিহিত ব্যবস্থা করবো।
তুই বাধা দে, আর আমার ক্ষমতা থাকলে আমি এখান থেকে মাটি কাটবো, বুঝছিস? বাচ্চা ছেলে পেলে কোথা থেকে নিয়ে আসছিস?
ভাই যাবো নাকি?
হ্যাঁ, কি শুরু করছিস?
কিচ্ছু হবে না, আমি এক্ষুনি হাসপাতালে পৌঁছে দিচ্ছি।